তারা অন্যান্য স্কুলেও চেকিং করছেন, তা সত্ত্বেও আজকে নতুন যারা বিবাহিত তাদেরকে যদি বলে লোহা খুলতে, অসম্ভব ব্যাপার।
মানে আপনাকে কি এখানে, এক মিনিট, আপনাকে কি বলা হয়েছে এখানে?
হ্যাঁ, বলেছেন লোহা খুলতে, আমি বলেছি আমি খুলবো না।
এখনই বলেছে?
হ্যাঁ, আমি তাই বেরিয়ে চলে এলাম।
আপনি যখন খুলবেন না বললেন তখন তারা কি বললো?
ওইটুকুই বলছে, ব্যাস, তারা আর কিছু বলছেন না।
খুলতে বলা হচ্ছে।
আসুন।
সব খুলতে হবে, এটা কোনো নিয়ম আছে? তাহলে অ্যাডমিট কার্ডে লেখা হতে হবে।
বলেছে লোহা, লোহা বলেছে, শাখা পলা তো কেউ বলেনি। মেটাল, মেটাল বলেছে, সেটা তো আপনারা তো দেখেছেন, ট্রান্সপারেন্ট পে ওয়াকেবল।
না,
এখানে কাউকে বলেনি, কাউকে বলেনি শাখা পলা, শাখা পলা কাউকে বলেনি।
মেটাল, মেটাল হচ্ছে আপনার নোয়া, নোয়াটা তো দেখলে হয়ে যাবে তার ভেতর কোনো ডুপ্লিকেট কিছু আছে কি না।
আমি আপনাকে তো কিছু বলবো না, আমাদের যা ইনস্ট্রাকশন ssc থেকে সেই অনুযায়ী আমরা কথা বলবো।
করতে হবে না, খুলে এসেছে, কিন্তু এটাতেই বলছে খুলতে হবে।
ওনাদের বলেছেন কিছু?
হ্যাঁ, আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়েতে, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে, প্লেন লোহার নোয়াতে এখানে কি আছে। সব খুলতে হবে না, খুলতে হবে, মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
ওনারা কি বললেন আপনার উত্তরে? এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
কি নাম ম্যাডাম আপনার?
না, আমার নাম মনীষা শিকদার।
না, পলা তো বলছি।
আগের দিন কিচ্ছু বলেনি, আবার এটাও তো না হলে হবে না।
ধরছে লোহাটা হচ্ছে যেই হচ্ছে
বলছি ম্যাডাম, কয়েকজন পরীক্ষা না দিয়ে ফিরে গেল, লোহা খুলতে বলা হয়েছে বলে, কি বলবেন?
সেইটা তো আমরা জানি না, তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল। দেখুন আগের দিন কি করেছে জানি না, আমাদের যা যা বলছে
মানে কাগজও তো কিছু নেই, কাগজও কিছু নেই, আজকের কাগজও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই আমরা সেটাই করবো। আমরা অ্যাডমিট কার্ডে যেহেতু
আপনি কাকে নিয়ে আজকে পরীক্ষা দিতে এসেছেন? কাকে নিয়ে পরীক্ষা দিতে এসেছেন?
আমার বৌমা নেই।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে এখানকার সিস্টেম করেছে হাতে নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে। এ কি একটা সধবা মেয়ে, সে হাতে নোয়া খুলবে কি?
সে কি খুলেছে নাকি?
হ্যাঁ, এখন আমি খুলিনি।
খুলেছে, লোহা খুলেছে? আচ্ছা, কি ভাবছেন, কি করবেন? পরীক্ষা দেবে?
এবার যে ক্যান্ডিডেটে পরীক্ষা দেবে তার ব্যাপার, তাই না?
না না, আপনার ছেলের বউ খুলতে চাইছেন। এর আগে স্কুলে হয়েছিল, সেখানেও
নোয়াটা তো হচ্ছে সধবা মেয়েদের লক্ষণ। কোনো কাগজে প্লাস নেই, কোনো খবরে কিচ্ছু নেই যে হাতে নোয়া শাঁখা সিঁদুর ইয়ে করে আসো।
এর আগের দিন কি এটা এরকম হয়েছিল কোনোখানে?
হ্যাঁ,
এর আগের দিন পরীক্ষা দিয়েছিল? এর আগের পরীক্ষাটা দিয়েছিল?
কি বলে বুঝলাম না।
এর আগের আপনি কি পরীক্ষা তাহলে দেবেন না? দেখি কাকিমা একটা দেখি।
দর্শক শুনলেন, হাতের নোয়া, ওই লোহার যে চুড়ি হয়, যেটা যারা বিবাহিতা তারা পরেন, একটা মানে অনেক ব্যাপার আছে, বিশ্বাস আছে দাম্পত্য জীবনের, দাম্পত্য জীবন দৃঢ় হবে, মজবুত হবে, একটা ভাবনা আছে না, বিশ্বাস আছে না। তো সেই জায়গা থেকে লোহার চুড়ি, নোয়া যেটাকে বলে, সেটা পরেন অনেকে। তো ssc র পরীক্ষা আজকে হয়েছে 11-12-এর চাকরির জন্যে, মানে ওই সেকশানে। তো সেখানে বলা হচ্ছে হাতের যে লোহার চুড়ি নোয়া, সেটাকে খুলে ফেলতে হবে, খুলে পরীক্ষার সেন্টারে ঢুকতে হবে। আর ছেলেদেরকে বলা হয়েছে প্যান্টের বেল্ট, এ তো বলা হয়েছে, কিন্তু মেয়েদের জন্য এটা বলা হচ্ছে যে লোহার যে চুড়ি সেটাও খুলতে হবে, মানে কোনো ধাতব শরীরে রাখা চলবে না, এটা নাকি ইনস্ট্রাকশন রয়েছে। কিন্তু আমি সব জায়গায় কিন্তু এটা শুনিনি, আমি আরও সেন্টারে খবর নিলাম, সেখান থেকে এরকম মানে বলা হয়নি। বললেন না, আমি খবর নিয়েছি, আমি আরামবাগেরই একটি জায়গা থেকে খবর নিচ্ছিলাম, বললো না এখানে তো এরকম কিছু আমাদেরকে তো এরকম কিছু করা হয়নি, আমি তো নোয়া পড়ি, তো আমি গেছিলাম। তো জানি না এই কালনা কি হিন্দু বালিকা বিদ্যালয়, বাপরে বাপ, কালনা হিন্দু বালিকা বিদ্যালয়, সেখানে হিন্দু মহিলাদের হাত থেকে নোয়া, লোহার চুড়ি বললে তো লোহা ব্যাপারটা বোঝায়, কিন্তু ওটা তো এরকম না, নোয়া বলা হয়, তো সেটা খুলে ফেলতে হয়েছে, খুলে ফেলতে হয়েছে। যিনি ওখানকার ম্যাডাম ছিলেন তিনি বলছেন জানেন না এরকম ব্যাপার আছে, শাখা পলা বলিনি কিন্তু ওটা তো খুলতে হবে। ওই যে ম্যাডাম, জানি না উনি আর কী পরিচয়, উনিও বলছেন, মহিলা উনিও বলছেন এটা খুলতে হবে। তো যেটা হলো, যারা খুবই মানে এতে বিশ্বাস করেন অনেকে তারা খোলেননি, পরীক্ষাও বসতে দেওয়া হয়নি, ফলে তারা পরীক্ষাতে বসতেও পারলেন না। এটা দেখুন, ধর্মীয় বিশ্বাস আধ্যাত্মিকতা এমন না আপনি জোর করে কাউকে কিছু মানে করতে পারবেন না, পারেনও না।
এবং সেখানে এটা তো বিরাট কিছু না, একটা ধাতব, একটা হতে পারে ধাতব, একটা বিশ্বাসের জায়গা হাতে রয়েছে, এতে কী সমস্যাটা হয়ে যাবে, এতে কী সমস্যাটা হয়ে যাবে? তাহলে তো অনেক কিছু তো বারণ করতে হয়। যদি চুরি কারচুপি এইসব কোনো ভয় থাকে তাহলে তো কতজনে কত রকমভাবে পরীক্ষার কেন্দ্রে ঢোকেন, তাহলে সেগুলোকেও বারণ করতে হয়। আর আমি জানি না কি মানে এটাতে কিসের নিরাপত্তা, কিসের সিকিউরিটির জন্য এটা বলা হয়েছে। একজন এইরকম ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী মহিলা, তাকে বলা হচ্ছে আপনি খুলে তবে আসবেন, নাহলে ঢুকতে পারবেন না। তো এই যে তারা পরীক্ষা দিতে পারলেন না, আমি আবারও বলছি না, একটা মানুষের বিশ্বাস আধ্যাত্মিকতা আছে, সবাই বিরাট অতি অতি আধুনিক হয়ে যাননি। আর এখানে ধর্মীয় বিশ্বাস তো আছেই আমাদের ভারতবর্ষে, তো সেখানে এটা তো জোর জুলুম করে যে আপনাকে খুলতে হবে, মানে আপনাকে খুলতে হবে। এখন তাহলে যদি কেউ টুপি পরে পরীক্ষা দিতে আসেন, মাথার টুপি খুলতে বলবেন, বা অন্য ধর্মের শিখ ধর্মের যারা যেভাবে আসেন খুলতে বলবেন, মহিলারা যে হিজাব করে ওটাকে যান হিজাব খুলতে বলবেন, বলবেন তো? তো যখন আপনি জানেন যে এটা একটা ধর্মীয় বিশ্বাস, তো ওটাকে কেন খুলতে বলছেন? আর মূলত যেটা সমস্যাটা কোন জায়গায় সেটা তাকে বুঝতে হবে। এই যে অনেক সেন্টারে এরকম চেকই করা হয়নি, মানে এইভাবে নোয়া খুলতে বলা হয়নি, তাহলে কি আমরা ধরবো সেখানে সব কারচুপি হয়ে গেছে? ধরবো যে সেখানে সব কারচুপি হয়ে গেছে? তাহলে এই জায়গাতে যে অভিযোগটা এসছে, কিসের এত অতি তৎপরতা? এবার যদি বলেন যে অন্য সেন্টারে দেখা হয়নি, সেটা তাদের প্রবলেম, কিন্তু এটা নিয়মের মধ্যে পড়ে। কিন্তু নিয়মের মধ্যে যদি পড়ে, আমি সেটা জানতে চাই যে নিয়মের মধ্যে কিসের? আমি দর্শক, আমার নিজের একটা অভিজ্ঞতা আছে, যেহেতু আমাকে জেলবন্দি করা হয়েছিল, অ্যারেস্ট করা হয়েছিল। অ্যারেস্ট করলে আমি দেখেছি শরীরের থেকে সমস্ত ধাতব খুলে ফেলতে হয়। পুলিশ যখন অ্যারেস্ট করবে তখন মানে প্যান্টের বেল্ট টেল্ট সব যা থাকবে সব খুলে, মানে ধাতব জিনিস শরীরের থেকে খুলে ফেলতে হয়, মানে পুলিশ কাস্টডি থাকা বা জেল কাস্টডি থাকা খুলে ফেলতে হয়। তো আমার একটা কৌতূহল ছিল যে কেন এগুলো খুলতে বলা হচ্ছে, প্যান্টের বেল্টও কেন পরা যাবে না? তো তখন একটা ব্যাখ্যা শুনেছিলাম যে এটা নিরাপত্তার স্বার্থে। কিসের নিরাপত্তা? না, ওই বেল্ট দিয়ে দুরকম কাণ্ড ঘটতে পারে। বেল্ট বা কোনো শরীরে ওই লোহার কিছু থাকলে দুরকম প্রবলেম হতে পারে। একটা হচ্ছে অন্য কাউকে আঘাত করতে পারেন ওটা দিয়ে রাগের বশে, কারণ জেলবন্দি কাস্টডি থাকা মানে মানুষ অনেকে মানে মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ে না, তো সেই জন্য ওই ধাতব দিয়ে যদি খুব ধারালো ধাতব হয় সে দিয়ে মানুষকে অ্যাটাক করা যাবে। অন্য কাউকে শুধু অ্যাটাক না, নিজেকেও অ্যাটাক মানে নিজেরও ক্ষতি করে ফেলতে পারেন, যেহেতু মানসিক অবসাদগ্রস্ত অনেকে হয়ে পড়ে। তো সেই জন্যে কোনো ধাতব জিনিস শরীরে রাখতে দেওয়া হয় না। যারা মানে দুষ্কৃতী বলে যাদেরকে ধরা হয় সেই ক্ষেত্রে তো ভাই ssc পরীক্ষা দিতে এসছেন, নিরাপত্তার স্বার্থে যদি বলা হয় ধাতব জিনিস রাখা চলবে না, এ কী মনে করা হয় সব দুষ্কৃতী নাকি? যারা পরীক্ষা দিতে এসছেন তারা কি সব দুষ্কৃতী নাকি ওই ধাতব এ দিয়ে আবার কোথাও স্ক্যান স্ক্যান করে কিছু একটা কারচুপি, মানে কী কারণ, এক্স্যাক্ট কারণটা কি, কিসের নিরাপত্তা, কিসের সিকিউরিটি যে মহিলাদেরকে হাতের নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে? কিসের জন্যে? মেরে ফেলবেন কাউকে, পরীক্ষার হলে মারামারি করবেন, মহিলারা আবার বিশেষ করে মারামারি করবেন, অন্য কাউকে আঘাত করে দেবেন। আর যখন ওনারা বলছেন যেটা আমার বিশ্বাসের জায়গা আমি কী করে খুলবো, তাহলে আমি পরীক্ষা দিতে পারবো না, তাদেরকে পর্যন্ত অ্যালাউ করা হলো না, তাদেরকে পর্যন্ত অ্যালাউ করা হলো না। বিরাট কাজ দেখিয়েছে ssc। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আমি আজকে দেখছিলাম শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বড় বড় অনেক কথা বলেছেন যে বিরাটভাবে পরীক্ষা হয়েছে, স্বচ্ছতা খুব মেনটেন করা হয়েছে, আরও সব কী সব মেনটেন করা হবে সব বলাও যাবে না, অনেক কিছু ব্যাপার আছে। দেখুন কি মেনটেন করবেন না করবেন সেটা আপনাদের বিষয়। আমি এটুকু বলতে পারি যে নিয়মে এই নিয়োগটা হচ্ছে, যে নিয়মে, এতে হয়তো যারা পুরনো নতুন করে পরীক্ষাতে বসেছেন তাদের কিছু জনের হয়তো সুবিধা হতে পারে, কারণ হাতে 30 নম্বর রাখা মানে ইচ্ছে মতো নাম্বার দিয়ে লোকজনদেরকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হবে, যদি সমস্ত পুরনোদেরকে ঢোকানোর চেষ্টা হয়। আর যদি আপনারা বলেন যে না ওটা অ্যাকচুয়ালি যারা অযোগ্য তাদের জন্য করা হয়েছে, অ্যাকচুয়ালি ওটা অযোগ্যদের জন্যই করা হয়েছিল, মানে শুধু ওই অযোগ্যদের নামটা বাদ দিয়ে দিল না সুপ্রিম কোর্ট যে না ওদেরকে পোস্তে দেওয়া হবে না, ফলে ফেসে গেছে আর কি, মানে করা হয়েছিল অযোগ্যদেরকে এন্ট্রি দেওয়ার জন্য। তবে আর একটা কথা, যারা পরীক্ষা দিয়েছেন তাদের মধ্যেও কিন্তু অনেক অযোগ্য আছেন, তাদেরকে আলাদা করা যায়নি, চিহ্নিত করা যায়নি, ফলে এটা তাদের সুবিধা হবে। সেই সুযোগে যদি অন্যদেরও খানিকটা সুবিধা হয়ে যায় তবে তারা অবশ্যই পছন্দের প্রার্থী হতে পারবে, হতে হবে। যারা এইসব মুভমেন্ট করছেন আর করছেন আমি জানি না তারা আবার কোপের মধ্যে পড়বেন কিনা, যে ওই খুব মুভমেন্ট হচ্ছে না দিদির বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে, এসো এসো ওই 30 নম্বরের মধ্যে দেখব কত দিই, তাদের ভাগ্যে খারাপই আছে। কিন্তু যদি এই সিস্টেমটায় বরাবর কন্টিনিউ করা হয় আরও আগামী দিনে পরীক্ষার ক্ষেত্রে, ওই যে 30 নম্বর হাতে রেখে দেওয়া, 10 নম্বর অভিজ্ঞতা, আচ্ছা 10 নম্বর অভিজ্ঞতা নয়, অভিজ্ঞতা না থাকলে না এবারে বাদ যাবে, বাকি 20 নম্বর, 10 নম্বর ডেমনস্ট্রেশন, 10 নম্বর ইন্টারভিউ, ওই যে 20 নম্বর, ওই সিস্টেমে যদি আগামী দিনেও চাকরি নিয়োগেরটা কন্টিনিউ করা হয় প্রসেসটা, আমি বলবো দর্শক যতই পরীক্ষা ভালো করে দিন, যতই পরীক্ষা এখানে ভালো করে নিন, ওএমআর কারচুপি না করতে হলেও তাতেও ওই 20 নম্বরের নাম্বার হেরফের করে দিয়ে পছন্দের লোককে চাকরি দেওয়া যায়। ফলে ওই সিস্টেমটার বদল কিন্তু আগামী দিনে আনতে হবে, তার জন্য মুভমেন্ট করতে হবে। হাতে 20 নম্বর, 10 নম্বর ডেমনস্ট্রেশন, 10 নম্বর ইন্টারভিউ, পছন্দের লোককে দেবো 20-তে 20 আর অপছন্দের লোককে দেবো 20-তে 2। আমরা দেখেছি প্রাইমারিতে ওরকম অভিযোগ এসেছিলো ওই মানিক ভট্টাচার্যের আমলে।
ফলে যতই পরীক্ষা স্বচ্ছভাবে নিয়োগ করা হোক, যতই নতুন করে আর ওই OMR কারচুপি না করতে হোক, না করা হোক, কিন্তু ওই 20 নাম্বার যে হাতে থাকবে 20তেই কিন্তু অনেক হেরফের করে দিয়ে পছন্দের লোকের তালিকা তৈরি করা যেতে পারে। ফলে ওই সিস্টেমে নিয়োগ কিন্তু আগামী দিনে, এবার আবার বলছি, এবার যেহেতু পুরনো অনেকে আছেন, যদি তাদের খানিকটা সুবিধা হয় চাকরিতে ফিরে আসা, এবং এটা নিয়ে মামলা হয়েও ছিল, আমি জানি এখানে প্রচুর কারচুপি হবে, প্রচুর কারচুপি হবে, কিন্তু মামলা হয়েছিল, কিন্তু যেহেতু কোর্ট হস্তক্ষেপ করলো না, কিন্তু আগামী দিনে নিয়োগের ক্ষেত্রে এই প্রসেস কিন্তু পাল্টাতে হবে। এই 20 নাম্বার অ্যাটলিস্ট ওইরকম হাতে রেখে দেওয়া, এই সিস্টেম বদলাতে হবে। নাহলে কিন্তু এখানে যারা এত কিছুর পরেও অযোগ্যদের পাশে থাকার চেষ্টা করে, ওই 20 নম্বর হাতে রেখে দিয়ে পছন্দের লোককে ইচ্ছা মতো নাম্বার দেবো, আপনারা স্বচ্ছ নিয়োগ আশা করছেন? কি ভালো করে পরীক্ষা দেবেন? আপনার তো ইন্টারভিউ কেটে যাবে, আপনার তো ইন্টারভিউ কেটে যাবে। যারা পছন্দের লোক হবেন তাদেরকে 20-তে 20 দিয়ে আপনার থেকে অনেক র্যাঙ্কে আগিয়ে দেওয়া হবে। আপনি কি করবেন? আপনি যতই 60-এ 60 পেয়ে যান পরীক্ষাতে, আপনি কি করবেন? ফলে দর্শক, এটার পরিবর্তন না আনলে কিন্তু খুব মুশকিল। আর যেটা আজকে হয়েছে সেটা তো দেখছেন দর্শক, যা বলার এটা নিয়ে বলবেন অবশ্যই কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।